কাছে এসো, কাছে এসো না হো, এটা লাগান, মুখের দুর্গন্ধকে আরো দ্বিগুণ করুন।
আল্লাহ রে, বিদেশটা গন্ধ।
বিলেন ভাই খাইছুন?
না।
কেন?
পেট ভরা।
কি খাইছুন?
কেন? ধোকা।
এই পচা মুখ্যা, তুই কার আছে? নায়ক সহলে আইটা পড়ছে, তোর প্রাইভেট কার লাগে না? এটা অটো ধইরা আইটা বড়ই।
হাই চুল ছিড়া পরিচালক আমার অটো লাল হয়ে আইব, লগে ভাড়া থাউ লাগতো না, আইতে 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 ঠেঙ্গের খাল গেল গা।
এই সিরা বাক্কার মাথাটা খারো আয় এক গাইরে দল লাগে।
টাইমের পরিচালক ওই যে আয় বসে, তুমি যে আমার কয়টা দিবা এটা বালা হইরা জানি, পঞ্চাশটা দিয়া কন্টাক্ট করছো।
হইছে বাদ দে, দাসে দাসে চালাই দাদা।
ভালোবাসা কান ধরছি আর না কি কথাটা ঠিক না?
দেখ কি হরে, ওই তোর টিকটক করার লাগে লইছি রে। আরে টিকটক করে লইছি, কান ধইরা বলে আমার লয়ের লাগে ক।
দুজন একটা ভিডিও করে আরি। বিলেন ভাই খাইছুন?
বড়া।
কি খাইছুন?
কেন? ধোকা।
তগর লইছি গুড়া কিমরি ওষুধের অ্যাডভার্টাইজ করার লাগিয়া, ও হন্দি তগরি পিসার মতো গুড়া কিমরি ভরা।
আচ্ছা কি করবেন তাড়াতাড়ি করুন, পরে আবার জনিতার লগে আমার একটা সিনেমার শুট আছে।
তগরে দিয়া কেউ ডেনো পরিষ্কার করাইতো না, তগরে আমি ডাক্কা লইছি, এটা তগর ভাগ্য। আয় ক্যামেরাম্যান ওঠ, ওটা সব রেডি কর, আয় শুট শুরু কর, তাড়াতাড়ি শুরু কর।
ও তুই আঙ্গুল উঠলা বলতাছে।
ক্যামেরা রেডি, ডিরেক্টর সাহেব শুরু করুন।
আচ্ছা স্ক্রিপ্টটা বুঝ লও, এটা হইতাছে দাঁতের মাজন, অরিজিনাল চুলার কালি দিয়ে বানানি। নায়কের লয়ে দৌড় দিব, ভিলেন তুমি যা আক্রমণ করবা আর তুমি দাঁতের মধ্যে কালিটা এরম করবা। নাও শুরু করো, রোল ক্যামেরা অ্যাকশন।
কাছে এসো, কাছে এসো না হো, এটা লাগান, মুখের দুর্গন্ধকে আরো দ্বিগুণ করুন।
আল্লাহ রে, বিদেশটা গন্ধ।
Cut cut.
কাইঞ্জা দিবেন লাহানা বয়স উঠছে ডিরেক্টর সাহেব, ই তো সলে মুখ খোলাই আইছে না।
এবারে কেউ আমারে, তুমি তো ক্যামেরাটা বসে আছো, চলে কি মুখ দিয়ে আইছো না? বদমাইশ জানি কোন জায়গার।
আর যে বেশি গায়ে দিলেন ওবেই তো কইলাম, এর লিগে ছুটু খাটু ক্যামেরা মা দেয় আমি হাত দিই না, ক্যামেরা নষ্ট হয়ে যা।
হেই নায়ক, তুমি আর উজানো খারে মুখটা খুললো না, মুখটা লাগায় থও। এ ডিরেক্টর সাহেব, এ দেন দি প্রোডাক্টটা।
এরপর এটা নিয়া তুমি দৌড় পারবা আর নায়ক উদ্ধার করবো। Roll camera action.
তোমার বাপের গুড়া কিরমি হইছে আমার কি?
ওই এটা দেয়া যা, আমার বার খাদ্য নিয়ে আর গুড়া কিমরি।
এই কাট কাট, ক্যামেরা না ক্যামেরা তো কই যাস গা? খাড়ো।
ওই কই যাস?
তোর ভাইয়ের গুড়া কিরমি হইছে আমার কি?
ওই কই যাস? ওই কই যাস?
তোর ভাইয়ের খাওয়া হইছে আমার কি?
ওই কই যাস?
তোর ভাইয়ের গুড়া কিরমি হইছে আমার কি?
ওই কই যাস?
তোর ভাইয়ের খাওয়া হইছে আমার কি?
ওই কই যাস?
এগুলো টিকটকার কইতে ধরে লইছুন, এরা তো ধান খেত ভাঙ্গি আরতাছে, আর কথা থাকলে জরিমানা দূর লাগবো। আমার টিয়া দিয়ে দেন, আমি জায়গা।
এই বদমাশের দলেরা, তোরা ক্যামেরা এনে থয়ে যা সারা বন্ধু সুদ্ধা ফাক্কুন পারতাছস, আমার লাভ কি হইছে রে?
এটা কোন ডঙ্গে সুর দিছুন? হ্যাঁ, কেজিএফ সিনেমার মধ্যে তো এতখানি কষ্ট হইছে না, সারাটা গুজাবাড়ি বন্ধ দৌড়ে মাউ।
কামে আসছে, টিয়া দিয়ে দিন যে আমগা।
এই বসা মুখ্যা তেহাসা গুমা হামা মতো দাঁড়া মারাম গেলিন তে।
কি বিজ্ঞাপন আর না ওই যে বেতন দেয় না।
কেন? আবার হ্যাঁ।
আঙ্গুর আল্লু অর্জুনের লোক সিনেমা ওইটাই বালা যাই গিয়া।